Power music present Purushottampur say
DJ BM music.
Barman music present Chandipur থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
D music present Radhanagar से।
Basudev sound present.
अरे कहना क्या चाहते हो?
তো বন্ধুরা, এই মুহূর্তে আছি চন্দ্রখানার পলাশ সাবড়িতে। তো এখানে আজ কিন্তু বাচকাসিনীর পূজা উপলক্ষে পাঁচখানা কিন্তু Rcf সেট এসেছে। তার মধ্যে এসেছে পাওয়ার মিউজিকের 4-4 সেট এবং বর্মন মিউজিকের 8 পিস পপ ব্যাস এবং মিড নিয়ে বর্মন মিউজিক এই ডাঙাতে আছে। দেখতেই পাচ্ছ আমার পেছনে বর্মন মিউজিক আছে, তার সঙ্গে কিন্তু ডি মিউজিক আছে, বাসুদেব সাউন্ড আছে আর জানা মিউজিক ম্যাক্স আছে, ঠিক আছে। তো পাঁচখানা Rcf সেট আছে। তো সেই সেট আপের ভিডিওগুলো এই ভিডিওতে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবে এবং পেজের ভিডিওতেও একটা লাইক দেবে। চলো তোমাদের বেশি না আর কিছু বলে, এখানে কিন্তু সব সেট আপই কারেন্টে বাজছে, খুব একটা প্রেসার হচ্ছে না যে বলে দেবো যে প্রেসার হচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে ঝাঁপিয়ে দিচ্ছে, এ নয়, কারেন্টে বাজাচ্ছে। এখন কিন্তু বর্মন মিউজিক বাজায়নি, খুব একটা ভালো বাজাচ্ছে না। ডিজি দিলে ভালো বাজাতো সব সেট আপই, পাওয়ারকেও ডিজি দেয় না, বর্মনকেও ডিজি দেয়নি। তো বাজাচ্ছে কেমন তোমাদের কারেন্টে সেগুলোই দেখাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখার চেষ্টা করো।
Jana sound max present Ghatal থেকে।
DJ BM music centre 7 mile से।
Welcome back audience, আপনাদের সবাইকে জানাই পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ারের আন্তরিক শুভেচ্ছা। পাওয়ার মিউজিক প্রেজেন্ট করতে চলেছে এক ভাইব্রেশন গান, চলুন শুরু করা যাক।
RX Remix.
Power music present.
D music present Radhanagar से।
It is a brand.
बेटा ले ले, मैंने तुझे ठोक दिया। लोई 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 लोई, बहुत उड़ रहा था ना। ले ले, मैंने तुझे ठोक दिया। ले ले ले, मैं तुझे ठोक दिया। बता बता, अब आगे करना क्या? मैं तुझे।
DJMR Remix. DJMR Remix.